Give examples of the various modes of learning from classroom situation. শ্রেণিকক্ষের পরিস্থিতি থেকে বিভিন্ন ধরনের শিখনের উদাহরণ বিশদভাবে ব্যাখ্যা করা হল। ১. ভার্বেল লার্নিং বা মৌখিক শিখন। উদাহরণ, একটি শ্রেণীতে শিক্ষক যখন কোনো বিষয় ব্যাখ্যা করেন এবং শিক্ষার্থীরা তা শুনে শেখে, তখন এটি মৌখিক শেখা। যেমন, ইতিহাসের একটি অধ্যায় পড়ানোর সময় শিক্ষকের বক্তৃতা বা শিক্ষার্থীদের দলবদ্ধ আলোচনার মাধ্যমে বিষয়টি বোঝানো। ২. মোটর লার্নিং বা গতি শিখন। উদাহরণ, শারীরিক শিক্ষা ক্লাসে কোনো খেলা শেখানো বা হাতের কাজ শেখানো। যেমন, ব্যাডমিন্টন খেলার সময় র্যাকেট সঠিকভাবে ধরার কৌশল শেখানো বা আর্ট ক্লাসে ছবি আঁকার জন্য তুলি ব্যবহার শেখানো। ৩. ট্রায়াল এন্ড এরর লার্নিং বা চেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন। উদাহরণ, গণিত ক্লাসে কোনো জটিল সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীরা বারবার ভিন্ন পদ্ধতি ব্যবহার করে সমাধান বের করার চেষ্টা করে। ভুল করলে তা শুধরে নিয়ে আবার নতুন করে চেষ্টা করে। ৪. লার্নিং থ্রো ক্লাসিক্যাল কন্ডিশনিং বা ক্লাসিক্যাল কন্ডিশনিং এর মাধ্যমে শিখন। উদাহরণ, যদি প্রতিদিন ক্লাস শুরু হওয়ার আগে ঘণ্টা বাজানো হয় এবং শিক্ষার্থীরা এই ঘণ্টার শব্দ শুনে চুপচাপ বসে পড়তে শুরু করে, তবে এটি ক্লাসিক্যাল কন্ডিশনিং এর একটি উদাহরণ। ৫. কনসেপ্ট লার্নিং বা ধারণাগত শিখন। উদাহরণ, বিজ্ঞান ক্লাসে শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার প্রাণীর বৈশিষ্ট্য শেখানো, যেমন স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্য ও কীটপতঙ্গের বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য শেখানো। এতে শিক্ষার্থীরা ধারণা তৈরি করে কিভাবে প্রজাতি শ্রেণীবদ্ধ করা হয়। ৬. প্রবলেম সলভিং লার্নিং বা সমস্যা সমাধানের মাধ্যমে শিখন। উদাহরণ, গণিত ক্লাসে শিক্ষার্থীদের একটি বাস্তব জীবনের সমস্যা দেওয়া হয়, যেমন একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য তাদের সূত্র প্রয়োগ করতে বলা হয়। তারা নিজেরা বিশ্লেষণ করে সমস্যার সমাধান খুঁজে বের করে। ৭. সিরিয়াল লার্নিং বা ধারাবাহিক শিখন। উদাহরণ, ইংরেজি ক্লাসে শিক্ষার্থীরা কবিতা বা বাক্যাংশ মুখস্থ করে যেখানে নির্দিষ্ট ক্রমে শব্দ বা লাইনগুলি মনে রাখতে হয়, যেমন টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার কবিতা শেখা। ৮. পেয়ার্ড অ্যাসোসিয়েট লার্নিং বা যুগ্ম সংযোগ শিখন। উদাহরণ, একটি জায়গার নাম কৃষ্ণনগর সহজেই মনে রাখা যায় ভগবান কৃষ্ণ নামটির সঙ্গে যোগসূত্রের কারণে।
৯. লার্নিং বাই ইমিটেশন বা অনুকরণমূলক শিখন। উদাহরণ, শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা যখন শিক্ষকের হাতের লেখা অনুকরণ করে, সঠিকভাবে অক্ষর লেখার চেষ্টা করে, তখন এটি অনুকরণের মাধ্যমে শেখা। ১০. লার্নিং বাই অবজারভেশন বা পর্যবেক্ষণমূলক শিখন। উদাহরণ, বিজ্ঞান ল্যাব ক্লাসে শিক্ষার্থীরা শিক্ষককে কোনো রাসায়নিক পরীক্ষার সময় পর্যবেক্ষণ করে শেখে কিভাবে পরীক্ষাটি সম্পন্ন করতে হয়। ১১. ইনসাইটফুল বা অন্তর্দৃষ্টিমূলক শিখন। উদাহরণ, ভূগোল ক্লাসে শিক্ষার্থীরা যখন আকস্মিকভাবে একটি মানচিত্র পড়ার সঠিক পদ্ধতি বুঝতে পারে, যেমন দিক নির্দেশনা চিহ্নিত করার কৌশল, তখন এটি অন্তর্দৃষ্টিমূলক শেখার উদাহরণ। সংক্ষেপে, প্রতিটি শেখার পদ্ধতি শ্রেণীকক্ষের বিভিন্ন পরিস্থিতিতে বাস্তবায়িত হতে পারে এবং এগুলো শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতা অর্জনে সাহায্য করে।